এখন বাজে সাড়ে পাঁচটা। দেখো কেউ নেই, রাস্তা পুরো ফাঁকা। আর তোমাদের দাদাভাই এখন যাচ্ছে ডিউটি, তাও আজকে যাচ্ছে হচ্ছে কোয়ার্টার গার্ড ডিউটি। ওই দেখো দূরে গাড়ি দাঁড়িয়ে আছে, ওই গাড়িতে করেই যাবে। তো আজকে চলে গেল সকালবেলা, কালকে ঠিক এই সময়, মানে কালকে সকালবেলা ঠিক এই সময় আসবে। আজকে পুরো গোটা একটা দিন আমরা একা একাই কাটাবো। এই অচেনা অজানা জায়গায় এসে এইভাবে একা একা থাকা যার মানে কতটা কষ্টের, শুধুমাত্র মানে যারা থাকে তারাই জানতে পারবে। তো যাই হোক, একদিনের জন্য গেছে, কিন্তু যখন ইলেকশন যায় বা টেম্পোরারি ডিউটি যায় তখন তো মাসের পর মাস গিয়ে থাকে। তারপরেও আমাদের এইভাবে কোয়ার্টারে পড়ে থাকতে হয় কিছু কিছু কারণে। তো যাই হোক, good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তোমাদের দাদাভাই ডিউটি চলে যাওয়ার পর গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মানে শুয়েছিলাম, ভালো লাগছিল না। অত সকাল সকাল উঠে কি করব, কারণ কোয়ার্টার গার্ড ডিউটিতে কি খাবার দিই না, ওখানে ক্যান্টিন থেকে খেয়ে নেয়। তো তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না বান্না নেই, ওর জন্য বললাম যে একটু শুয়ে থাকি, আর একটু মন খারাপ লাগছিল। তো যাই হোক, তারপর ঘুম থেকে উঠেছি, উঠে দেখি বাইরে রৌদ্র উঠে গেছে। এখানে না খুব রোদ ওঠে, মানে গরমের দিনে প্রচন্ড গরম পড়ছে। তো যাই হোক, আজকে ভাবছি অনেকটাই রোদ উঠেছে, তোষকটা একটুখানি রোদ্রে দিয়ে দিই। তোষক তো না, এটা গদি বলে বোধ হয়, তো একদম চিমসে গেছে গদিটা, যার জন্য ওটাকে একটু রোদ্রে দিয়ে দিলাম। তারপর ঘরে টুকটাক কাজকর্ম শুরু করেছি। আর পিহু তো যে উঠে গেছে, ওদের উঠিয়ে ফ্রেশ করিয়ে চেঞ্জ করিয়ে দিয়েছি। তারপর এরপরে একটুখানি কাজকর্ম সেরে তারপর ব্রেকফাস্ট বানাবো। যেদিন তোমাদের দাদাভাই এরকম কোয়ার্টার গার্ড ডিউটি চলে যায়, ওই দিন ভাবি যে সেরকম কোনো কাজকর্ম থাকবে না, তোমাদের দাদাভাইয়ের জন্য রান্নাবান্না নেই, তো আমাদের ওই টুকটাক একটু কিছু রান্না করলেই হয়ে যাবে, তাহলে কাজকর্ম হয়তো কম থাকবে, পুরো দিনটা রেস্ট নেব। কিন্তু ওই যে কাজকর্ম কিন্তু কোনোদিনও কম হয় না, মানে কাজকর্ম আমার ততটা থাকবেই। তবে আজকে না বেশি শ্যুট করতে পারিনি, জানি না কেন যেন মনটা প্রচন্ড খারাপ লাগছে, আর ক্যামেরা সেট করতে ইচ্ছে করছিল না, মানে এত খারাপ লাগছিল যে ভিডিও শ্যুট করতে ইচ্ছে করছিল না। তো যেটুকু শ্যুট করেছি তো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সবাই এভাবে পাশে থেকো। তোমাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। তা দেখো, কালকে জামা কাপড় কেচেছিলাম, আর অনেকগুলোই জামা কাপড় দেখো। আর তোমাদের তো বলেইছি আমি যে আমি সন্ধ্যেবেলা জামা কাপড় ভাঁজ করি না, আমি পরের দিন সকালবেলায় ভাঁজ করি। তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, না হলে বিছানা জুড়ে জামা কাপড় থাকলে না দেখতে একদম বাজে লাগে। আর যদি বাই চান্স কেউ ঘরে আসে তাহলে তো একদম লজ্জা লাগে আমার, ভালোই লাগে না। মানে ঘর গোছানো না থাকলে না সেই মনের মধ্যে কেমন যেন একটা অস্বস্তি কাজ করে, আর নিজের মন থেকেও সেই ফ্রেশ ফ্রেশ ভাবটা কখনোই আসে না। সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেলে তখন যে একটা ফ্রেশ ভাব থাকে, তখন যে একটুখানি বিছানায় বসা বা একটু শোয়া যে শান্তিটা লাগে, আর যদি কাজ কমপ্লিট না হয়ে থাকে না সেই শুয়ে বসে থাকলেও ভালো লাগে না। তো যাই হোক, দেখো অনেক জামা কাপড় কেচেছিলাম। রাশি খুশি অ্যাকাউন্ট থেকে আমাকে কমেন্ট করেছো, আজ প্রথম কমেন্ট করলাম, কেমন আছো, পুচকু দুটো কেমন আছে, লাভ you সবাইকে। আর আমি অনেক দূর থেকে তোমার ভিডিও দেখছি, চণ্ডীগড় থেকে। তো thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এইভাবে পাশে থেকো। রিম্পা দে লিখেছো, তোমার স্কিনটা খুব সুন্দর, কি ইউজ করো? তো আমি স্কিনে তেমন কিছু ইউজ করি না, ওই নর্মাল একটুখানি ফেস ওয়াশ ইউজ করি, আর শীতের দিনে পন্ডস ক্রিম ইউজ করি, তাছাড়া গরমের দিনে কিছু ইউজ করি না, কারণ আমার বেশি কিছু মাখলে না মুখে ওই পিম্পলস বের হয়ে যায়, তার জন্য তেমন কিছুই মাখি না। আর এদিকে দেখো সকাল থেকে জল খাওয়ার টাইমই পাইনি, এত জল তেষ্টা পেয়ে গেছে। তো বসে জল খেতে হয় জানি, কিন্তু ওই যে আমার কোনো দিন বসে জল খাওয়া সম্ভব হয় না, মানে কাজের মধ্যে তাড়াহুড়ো করে আমি দাঁড়িয়েই জল খেয়ে নিই। জেনে বুঝে ভুল করার একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে আমার, মানে এতটাই অভ্যেস হয়ে গেছে না যে এখন জলটা নিয়ে এসে যে একটুখানি বসে খাবো সেই অভ্যেসটা কিছুতেই তৈরি করতে পারছি না। আর এইদিকে দেখো সকাল সকাল ঘরটাকে মুছে নিলাম, এই সকালে একবার মুছলাম, এরপরে আরও দু তিনবার আমাকে মুছতে হবে সারাদিনে। তো যাই হোক, যার জন্য সকাল সকাল একবার মুছে নিলাম, কারণ কালকে থেকে ঘরটা নোংরা হয়েছিল সন্ধ্যে থেকে, তো ভালো লাগছিল না। ঘরের মধ্যে ওই বালি বালি যদি পায়ের তলায় মনে হয় না ঝাড় দেওয়ার পরও, তাহলে খুব খারাপ লাগে, যার জন্য মুছলে পরে সেই জিনিসটা চলে যায়। তো মুছে নিয়ে তারপর দেখো ব্রেকফাস্ট বানিয়েছি, একটুখানি পোহা বানিয়েছি, তিনজনে মিলে তাই খাচ্ছি আর টিভি দেখছি। আর দেখো তোজো কেমন পিহুর সাথে সাথে টিভি দেখা শিখেছে, সেই মাথা উঁচু করে দিয়ে টিভি দেখছে। হুমায়রা লিখেছো, দিদি তুমি অনেক ফর্সা, ধবধবে ফর্সা। তো তোমার কথা শুনে একটুখানি হাসি পেলো। আর তুমি যতটা ফর্সা মনে করছো না অতটা ফর্সা কিন্তু আমি নই, ওই ক্যামেরাতে হয়তো অতটা ফর্সা লাগছিল। তো যাই হোক, thank you so much. Sonali Pradhan আমাকে কমেন্ট করেছো, দিভাই তোমাকে আমি সত্যিই খুব ভালোবাসি, ভিডিওটা খুব ভালো লাগলো, তুমি কেমন আছো দিভাই, খুব ইচ্ছে করে তোমার সাথে দেখা করার, আমার বাড়িও হলদিয়াতে, লাভ you দিভাই। নামটা নিয়েও Sonali Pradhan. Thank you so much Sonali, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর কোনোদিন যদি সময় হয় তাহলে অবশ্যই আমরা দেখা করব। আর তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো খাওয়া দাওয়া, মানে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে একটুখানি দই ছিল, তো ভাবলাম দইটাকে একটুখানি লস্যি বানিয়ে দিই। আর আজকে এতটা গরম পড়েছে না, তো বেশ আমি সমস্ত কাজকর্ম সেরে তারপর আরামসে রান্না করতে পারবো, তাহলে ওদের ব্রেকফাস্টটা একটুখানি ভারী হয়ে গেল, তো অনেকক্ষণ <laughs> থাকতে পারবে। তো যার জন্য একটুখানি লস্যি বানিয়ে দিলাম, আমিও খেলাম। আর এই গরম পড়েছে পর থেকে না বাড়িতেই দই পাতা শুরু করেছি, মানে দুধটা এখন কম খাওয়া হয়, দই পেতে দিই ছেলে মেয়ে ওর বাবা আমি, মানে আমরা সবাই খেয়ে নিই। আর তোজো তো দইটা খুবই ভালো খায়, যার জন্য আর কোনো অসুবিধা হয় না। তো এদিকে দেখো জামা কাপড় কাচা হয়ে গেছিলো, জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর বিছানার যে ওপরের কাভার দুটো ছিল, ওই দুটোকেও কেচে দিয়েছি, হাতেই কেচেছি, কারণ ওগুলোকে মেশিনে দিলে খারাপ হয়ে যাবে, যার জন্য হাতেই কেচে আগেই ছড়িয়ে দিয়েছি। আর মেশিনটা মানে মেশিনে কাচা কমপ্লিট হলো পরে জামা কাপড়গুলোকে ছড়িয়ে দিচ্ছি। আর দেখো কেমন রোদ উঠেছে বাঘের মতো পুরো। আর খালি পায়ে জামা কাপড় মেলছি তো থাকা যাচ্ছে না, শানটা এত গরম হয়ে গেছে। যেদিন ভাবি একটুখানি কাজ কম করব, ভালো লাগছে না, মন খারাপ লাগছে, কাজ করব না, সেই দিনই যেন চোখে পড়ে যে আরও অনেক অনেক বেশি কাজ রয়েছে, যে না এই কাজটা আজকে না করলেই হবে না, এই কাজটা করতেই হবে, এইরকম হয় জানো তো। মানে কাজ করতে না চাইলেও কাজ করতেই হয়। তো আজকে সকাল থেকে অনেক বেশি কাজকর্ম হয়ে গেছে। সব কাজ কিন্তু ক্যামেরাবন্দি করিনি জানো তো, সব কাজ ক্যামেরাবন্দি করা সবসময় সম্ভব হয় না, কারণ দেখো কোনো কাজ যদি ক্যামেরা সেট করে করতে হয় না তো অনেকটা টাইম লেগে যায়, মানে অনেকটা দেরি হয় ক্যামেরাটাকে সেট করা, অন করা, তারপর আবার ক্যামেরার সামনে ভিডিও করা, মানে একটুখানি সবসময় হয় না জানো তো। তো অনেক কাজ আমার করা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তো সেগুলোকে ক্যামেরাবন্দি করিনি। তো যাই হোক দেখো বাইরে জামা কাপড় মেলে ওই সকালের মানে ব্রেকফাস্টের কিছু থালা বাসন আর কালকে রাত্রে দুই একটা টুকটাক কিছু থালা বাসন ছিল, ওগুলোকে মেজে নিচ্ছি। তারপরে বাকি টুকটাক যা কাজকর্ম আছে করে তারপরে স্নান করে রান্না করব। মাঝে মধ্যে কি মনে হয় জানো তো, মাঝে মধ্যে মনে হয় যেন এই সমস্ত কাজকর্ম থেকে যদি কিছুদিন বিরত থাকতে পারতাম, এই সমস্ত কাজকর্ম যদি করতে না হতো তাহলে কতই না ভালো হতো না। তো এরকম মনে হয় যে আমি যদি ছেলে মানুষ হতাম তাহলে আমি বাইরে চাকরি বাকরি করতাম বা বাইরে কাজকর্ম করতাম, ঘরের কাজ আমার ওয়াইফ করতো। তো আমার এরকম মনে হয়। আবার তোমাদের দাদা ভাইয়ের কি মনে হয় জানো তো, যে তুমি তো বাড়িতে আছো, একটুখানি রেস্ট করতে পারছো, আর আমি তো ডিউটিতে গিয়ে রেস্ট পাই না। তো এরকম হতো যদি আমি বাড়িতে থাকতে পারতাম তুমি ডিউটি যেতে। তো সেই কথায় আছে না যে নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। তো আমার আমাদের জীবনটা সেরকম হয়েছে। আমার মনে হয় যে তোমাদের দাদাভাই ডিউটি যাচ্ছে, ডিউটিতে গিয়ে রেস্ট করতে পারছে, আর তোমাদের দাদাভাই ভাবছে যে আমি বাড়িতে আছি, বাড়িতে থাকলে একটুখানি রেস্ট করতে পারছি। তো এরকমই হয়, কিন্তু আসলে কিন্তু তেমন কিছুই না। কারণ হচ্ছে যার যার কাজকর্ম সে সেই বুঝতে পারে যে কতটা কঠিন আর কতটা রেস্ট পাওয়া যায় বা কতটা কষ্ট করতে হয়। তো যাই হোক দেখো এদিকে থালা বাসন ধুয়ে রান্নাঘরটা ক্লিন করে আমি ডিম সেদ্ধটা বসিয়ে দিয়ে এসেছি। ডিম সেদ্ধ হতে হতে আমি এই টুকটাক কাজকর্মগুলো সেরে স্নান করে পুজো দিয়ে চলে আসবো। রজনী লিখেছো, very nice blog, very happy to see that you are showing love and affection to your hubby when he is returning home from duty. I love you Mousumi. তো thank you so much Rajni, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাদের যে মানে তোমার যে আমাদের ভিডিও ভালো লাগছে তো তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবে পাশে থেকো, thank you so much. R Selina বিবি অনেক ভালোবাসা জানিয়েছো, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই পাশে থেকো। তো দেখো অনেক কদিন হয়ে গেছিলো বেসিনটা পরিষ্কার করা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই আর খাবার দিতে হবে না, তার জন্য কাজটা কম, সেই জন্য বললাম এই কাজগুলো করে নিই।
আর বেসিনটা ওই তিন চার দিন পর পর একদিন পরিষ্কার করতেই হয়। তো প্রত্যেক সময় তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, যেদিন ওই সময় থাকে শেয়ার করার জন্য সেদিনকে একটুখানি শেয়ার করি। আর দেখো সবসময় ক্যামেরা সেট করে <laughs> যে বললাম ভিডিও করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, তো কোনো কোনো কাজ তাড়াহুড়ো করে করতে গেলে মানে ক্যামেরা সেট করা সম্ভব হয় না, তখন ওই তাড়াহুড়ো করে কাজকর্ম করে নিই। তো আজকে যেহেতু সময় ছিল তার জন্য ভাবলাম যে না ভিডিওটা শ্যুট করি। Rima's simple Alpana design account থেকে আমাকে কমেন্ট করেছো, খুব সুন্দর। তো thank you so much Rima, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সাথী ঘোষ লিখেছো, না দিদিভাই চিনি না, কোনোদিন নামও শুনিনি, এই প্রথম তোমার মুখে শুনলাম। Thanks দিভাই কমেন্টসটা পড়ার জন্য। I love you দিভাই, আমার বাড়ি নদিয়া চাপড়াতে, তুমি কি চেনো দিভাই, প্লিজ রিপ্লাই করো। তো হ্যাঁ, নদিয়া চাপড়া নাম শুনেছি, চাপড়া যাওয়া হয়নি কোনোদিন, কিন্তু নাম শুনেছি। আর আমাদের বাড়ি, তো আমি গ্রামটা বলেছিলাম তার জন্য হয়তো তুমি বুঝতে পারোনি, তো আমাদের বাড়ি হচ্ছে পলাশিতে। তো আশা করছি এবার তুমি বুঝতে পারবে। আর এদিকে দেখো চিরুনিগুলো কদিন ধরে নোংরা হয়েছিল, ভাবছিলাম পরিষ্কার করব করব, কিন্তু ওই যে কিছুটা টাইম পাচ্ছিলাম না, মানে এগুলো এই সমস্ত কাজকর্ম করতে গেলে না একটুখানি টাইম দরকার হাতে, তো সেই টাইমটাই আমার হচ্ছিল না। তো তার জন্য আজকে এই কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর দেখো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমার স্নান করে চল মানে চলে এসেছি পুজোর ফুল নিতে। আর আজকে দেখো পাশের কোয়ার্টার থেকে ফুল এনেছি, আর লাল লাল ফুলগুলো মানে কি দারুণ লাগছে। আর এটা হচ্ছে আমাদের গাছের ফুল, এই মানে জবা ফুল গাছটাই কিছুদিন আগে লাগিয়েছি, মানে এখানে এসেই কিনে এনে লাগিয়েছে। আর ফুলটা এত সুন্দর না, ছোটোর মধ্যে খুব সুন্দর লাগে দেখতে। মিম নাসরিন আমাকে কমেন্ট করেছো, দিদি দাদাকে ভয়েস দিতে বলো ভিডিওতে, দাদার ভয়েস শুনতে চাই। তো বলবো, তোমাদের দাদাভাই না সময়ই পাচ্ছে না, ওই যে ডিউটি ডিউটি করে এদিক ওদিক ব্যস্ত থাকছে, যার জন্য সময়ই পাচ্ছে না। তো তোমাদের দাদাভাইয়ের সময় হলে অবশ্যই তোমাদের দাদাভাইকে দিয়ে একটুখানি ভয়েস দেওয়াবো, কতটা দিতে পারবে জানি না, তবে চেষ্টা চেষ্টা করতে বলবো। আমি বলেছি, তো বলেছি ঠিক আছে চেষ্টা করে দেখবো। ভয়েস দেওয়াটা না খুব সহজ কাজ নয়, মানে যারা ভয়েস দাও বা ভিডিও করো তারা বুঝতে পারবে যে একটা ভিডিওতে যারা ভয়েস দিতে দিতে অভ্যেস হয়ে গেছে তাদের কাছে অনেকটা ইজি হয়ে যায়, কিন্তু যারা নতুন তো তাদের কাছে কিন্তু অনেকটাই বেশি কঠিনের কাজ। তো আমিও যেই সময় নতুন ছিলাম অনেক কঠিন লাগতো, তো এখনও কঠিনই লাগে আমার কাছে, কিন্তু এখনও ইজি হয়নি। তো আমার কথা শুনেই সেটা তোমরা বুঝতে পারবে, কারণ আমার কথায় প্রচণ্ড বাধে। তো তোমাদের কাছে তার জন্য তো সরি বলে নিই, তোমরা একটুখানি প্লিজ মানিয়ে নিও। তো এদিকে দেখো পুজো করে চলে এসেছি। তো বাইরে তোষকটা রোদ্রে দিয়েছিলাম, সরি বারবার আমি তোষক বলে ফেলছি। তো গদিটা রোদ্রে দিয়েছিলাম, রোদ থেকে এনে বিছানাটাকে ঠিক করে নিচ্ছি, কারণ তোজোকে স্নান করালেই ও একটুখানি কিছু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, যার জন্য বিছানাটাকে আগে গুছিয়ে নিচ্ছি। মন্দিরা ব্লগস কমেন্ট করেছো, thank you কমেন্টে রিপ্লাই করার জন্য। তো তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা মন্দিরা, এভাবে পাশে থেকো। অঞ্জলি লিখেছো, খুব ভালো হয়েছে ভিডিও। জানো বৌদি ভাই, আমি যখন প্রথমবার তোমার ভিডিও দেখছিলাম তখনকার ভিডিও ছিল তোমার শ্বশুরবাড়িতে, এখন কোয়ার্টারের ভিডিও দেখে অনেক অনেক ভালো লাগছে। তো thank you so much Anjali, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এইভাবে পাশে থেকো।
সাজিদা বেগম লিখেছো, thanks দিদি আমার নামটা বলার জন্য, দিদি তুমি আমাকে একটু সাপোর্ট করো। তো thank you so much Sajida, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, ফিরোজ কবির আমাকে কমেন্ট করেছো, আপু চন্দন ভাইয়া জব ছেড়ে স্কুলে জব নিল কেন আপু? তো thank you so much comment করার জন্য। আর দেখো চন্দন আগে যে চাকরিটা করতো আর এখন যে প্রাইমারি স্কুলে চাকরিটা পেয়েছে, এই চাকরিটা বেটার বেশি ওই চাকরির থেকে, তার জন্যই ওই চাকরিটা ছেড়ে এই চাকরিটা নেওয়া। আর একটা প্রাইমারি স্কুলের মাস্টার হওয়া তো মানে <laughs> গর্বের বিষয়, তো আমাদের কাছে সবার কাছেই সেটা মনে হয়েছে, আর চন্দনের কাছেও তাই মনে হয়েছে, তার জন্যই আগের জবটা ছেড়ে এই জবটা নিয়েছে। আর আগের জবটা কিন্তু খুব বেশি ইজি ছিল না, সেখানে নাইট ডিউটি করতে হতো। আর একটা মানুষকে নাইট ডিউটি করতে হলে তার শরীরে যে কতটা ক্ষতি হয় শুধুমাত্র যারা নাইট ডিউটি করে তারাই জানে। আর এখানে প্রাইমারি স্কুলে জবে হ্যাঁ কিছুদিন ওকে কষ্টটা একটু বেশি করতে হবে, কারণ অনেকটা দূরে হয়তো পোস্টিং পড়েছে, তো কিন্তু কয়েকটা বছর পর অনেকটা ইজি হয়ে যাবে। আর যেই জবটা করছিল ওটাই যদি কন্টিনিউ করে যেত তো এরকম নাইট ডিউটি কিন্তু সারা জীবন করতে হতো। যেমন তোমাদের দাদাভাই যেমন নাইট ডিউটি করে, মানে সারাদিন খুব কষ্ট হয় নাইট ডিউটি করলে, সারাদিন ঘুমোলে পরে মানে শরীরেরও অনেক প্রবলেম হয়। তো তার জন্যই যাই হোক যেটা হয়েছে খুব ভালো হয়েছে, আমরা সবাই খুব হ্যাপি। আর এদিকে দেখো রান্না করছি, তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না তো আমার অনেকটা হয়েই গেল, ডিমের ঝোল করব। কৃষ্ণা রক্ষিত আমাকে কমেন্ট করেছো, দিদি আজ ফার্স্ট কমেন্ট করছি, ভিডিও দেখি, বলছি দিদি ভাই তোমার তোমরা দুর্গাপুরে কোন জায়গায় থাকতে? আমরা থাকি সিটি সেন্টারে দুর্গাপুরে। তো আমরা দুর্গাপুর ভিরিঙ্গিতে থাকতাম, ভিরিঙ্গি যে সিআইএসএফ ক্যাম্পাস আছে ওখানেই থাকতাম। তো চেনো কিনা অবশ্যই বলো, চেনা তো অবশ্যই উচিত, কারণ সিটি সেন্টার থেকে ভিরিঙ্গি তো অল্প একটুই, আর আমরা তো সিটি সেন্টারে খুব যেতাম মার্কেট করতে, তো দুর্গাপুরটাকে খুব মিস করি। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর দুর্গাপুর থেকে আমাদের ভিডিও দেখার জন্য। রাবিয়া সুলতানা লিখেছো, দিদিভাই খুব সুন্দর হয়েছে ভিডিওটা, দিদি তোমার কথাগুলো খুব সুন্দর লাগে, লাভ you দিদি। Thank you so much Rabiya, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পারভিন আমাকে কমেন্ট করেছো, হাই দিদি আমি পারভিন সালার থেকে দেখছি, লাইক দিয়ে দেখতে লাগলাম, লাভ you দি, তোমার মেয়েকে ঠিক আমার মেয়ের মতো। আমি আমার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য thank you so much দিদি, আমি একজন হাউস ওয়াইফ দিদি, তুমি আমার নাম নিয়ে রিপ্লাই দিও, আমি পারভিন, ভালো থেকো। তো thank you so much Parvin, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। পৌলমী ঘোষ আমাকে কমেন্ট করেছো, এর আগে অনেক ইউটিউবারকে কমেন্ট করেছি বাট কখনো রিপ্লাই পাইনি, তুমি ফার্স্ট যাকে যে কোনো কমেন্ট করলে তার নাম নিয়ে ভিডিওতে রিপ্লাই দাও, অনেক অনেক ভালোবাসা তোমাদের চারজনের জন্য। Thank you so much Poulami, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। পপি বিশ্বাস আমাকে কমেন্ট করেছো, তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, তুমি এইভাবে এগিয়ে যাও, সোনাদেরকে যত্ন নেবে তুমি বোন, এইভাবেই সারা জীবন হাসি খুশি থাকবে, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, তোমরা সবাই এইভাবে পাশে থেকো। এদিকে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো ভাত করেছি আর ডিমের ঝোল করেছি, আর তারপরে আর কোনো ভিডিও শুট করা হয়নি। আর এখন হচ্ছে দেখো বিকেলবেলার ভিডিও, তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওগুলোকেই নিতে এসেছি। মুসলি আমাকে কমেন্ট করেছো, আপু আমার ভাইজি আসিয়া তোমার ভিডিও দেখতেও খুব ভালোবাসে, একবেলা খাবে না তাও ভালো, তোমার ভিডিও কোনোদিন মিস করে না, আর একদিন ভিডিও না পাওয়াতে ও খুব মিস করে, সাথে আমিও তোমাকে খুব মিস করি, I miss you আপু। তো thank you so much Musli, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবে পাশে থেকো। সোনিয়া ভৌমিক লিখেছো, দিভাই সেতু দিভাইকে তোমাদের বাড়িতে আসতে বলো, পরে তোমাদের দুজনকে একসাথে দেখবো।
তো তোমাদের সেতু দিদি ভাইকে আসতে বলছি, কিন্তু তোমাদের সেতু দিদি ভাইয়ের টাইম হচ্ছে না এখানে আসার জন্য। তো অবশ্যই ও যদি কোনো সময় সময় পায় আসবে। আর আমরা তো আসতে বলছি, আমি তো বাড়ি থেকে সবাইকেই আসতে বলি, কারণ আমার একা একা থাকতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, তোমরা এইভাবে পাশে থেকো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। মিসবাহুল মমিন লিখেছো, দিদি ভাই আমি তোমাকে খুব মিস করছি গো, কারণ আমার মোবাইলটা ভেঙে গেছে, তার জন্য তোমার ভিডিও দেখতে পারছি না। আমি তোমাকে খুব ভালোবাসি গো দিদি। তো thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তুমি অন্য অ্যাকাউন্ট থেকে কমেন্ট করছো, তোমরা এভাবে পাশে থেকো। তো চলো, আজকের ভিডিওটা তো অনেকটাই লম্বা হয়ে গেলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমরা সবসময় এভাবেই আমার পাশে থেকো।